আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এমন একটি স্মার্টফোন যেটা এতটাই পাতলা আর হালকা যে প্রথমে দেখলে মনে হবে এলিয়েন ডিভাইস, যেটার নাম হলো tecno pova slim। মাত্র 5.95 mm thickness আর 156 গ্রাম ওয়েট। এর কারণে এটি 2025 সালের অন্যতম স্লিমেস্ট স্মার্টফোন। ডিজাইন খুব প্রিমিয়াম লুকের। তিনটি কালারে ফোনটি এসেছে, স্কাই ব্লু, স্লিম হোয়াইট আর কোল ব্ল্যাক। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ফোনের গ্লাস ফ্রন্টে Corning Gorilla Glass 7i protection, back সাইডে ফাইবার গ্লাস, IP64 certification মানে ফ্ল্যাশ এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। বটমে USB Type C 2.0, speaker grill ও সিম ট্রে, পাশে পাওয়ার বাটন এবং volume button, dual nano SIM supported, তবে মাইক্রো SSD নেই। স্লিমনেসের কারণে ফোনটির হ্যান্ডেলিং একদম comfortable. 6.78 inch AMOLED display use করা হয়েছে, যা 1224 by 2720 pixel, 144 Hz refresh rate R 4500 nit brightness। Screen to body ratio 95%, punch hole notch সহ। ভিডিও দেখা, গেমিং খেলা সবটাই দারুণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেয়। HDR মোডে কালার রিয়েলিস্টিক এবং শার্প। এই ফোনে MediaTek Dimensity 6400 chipset ব্যবহার করা হয়েছে, যা 6 nanometer architecture, octa-core CPU plus Mali G57 GPU, 8GB RAM ও 256 GB UFS 2.2 storage ব্যবহার করা হয়েছে। Android 15 with HiOS 15। অনেক AI feature যেমন AI assistant, document reader, wallpaper generator। দৈনিক ইউজ এবং মিড গ্রাফিক্স গেমিং স্মুথ, গেমিংয়ে হাই সেটিংসেও কোনো ল্যাগ করে না। ডুয়েল রিয়ার ক্যামেরা ব্যাক সাইডে 50 megapixel plus 2 megapixel, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা। ভিডিও রেকর্ডিং সর্বোচ্চ 2K 30 fps। ফিচারে আছে AI portrait, vlog mode, super night mode, slow motion, panorama ইত্যাদি অনেক কিছু। ছবির কালার খুব ভালো আসে, স্টেবল HDR effect এবং 2x digital জুমও ব্যবহারযোগ্য। ক্যামেরা কেন্দ্রিক ফোন না হলেও ক্যাজুয়াল ফটোগ্রাফি ও ভিডিওর জন্য একদম ঠিক আছে। ব্যাটারি 5160 mAh, 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, প্রায় 30 মিনিটে 50% চার্জ হয়ে যায়। 10 ওয়াট রিভার্স চার্জিং সিস্টেম রয়েছে।
যা দিয়ে অন্য ডিভাইসে চার্জ করা সম্ভব। Dolby Atmos supported by single speaker. Network 2G, 3G, 4G, 5G, WiFi 5, Bluetooth 5.4, NFC connectivity option সম্পূর্ণ। লক অপশনে দিয়েছে in display finger, face unlock, security smooth. Overall Tecno Pova Slim ফোনটি আসলে স্লিম, স্টাইলিশ আর প্রিমিয়াম লুকের জন্য দারুণ। ক্যামেরা, ডিসপ্লে এবং এআই ফিচার সব ব্যালেন্সেড। তো আমরা যদি দামের ব্যাপারে কথা বলি, তাহলে বাংলাদেশে এই ফোনটির দাম ধার্য করা হয়েছে 29,000 টাকা আর ইন্ডিয়াতে আনুমানিক 20,000 রুপি। আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।